হ্যালো এভরিওয়ান, আমি সৈকত আর আমাদের চ্যানেল BTN Infosolution সকলকে স্বাগত জানাই। সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনের যে প্লেলিস্ট চলছে তাতে আজকে আমরা ডিসকাস করব কীওয়ার্ড Proximity, Keyword Density আর কিওয়ার্ড প্রমিনেন্সের ব্যাপারে। বন্ধুরা, আমরা এর আগের বেশ কয়েকটা পর্ব ধরে কিওয়ার্ড রিসার্চ করেছি, বিভিন্ন রকমের keyword, informational keyword, transactional keyword, LSI keyword. তো এদেরকে কিভাবে ইউজ করব আমাদের ওয়েবসাইটে, যাতে করে এই কিওয়ার্ডগুলোকে প্রপারলি ইউটিলাইজ করা যায়। আর একটা কথা বন্ধুরা, যদি চ্যানেলে নতুন হও বা এখনো সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটাকে, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। এতে করে আগামী দিনে যেসব ভিডিওগুলো আসতে চলেছে সেই ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। তো যাই হোক, চলো এই তিনটে টার্মকে আমরা একটু ভালো করে বুঝি। প্রথম কথা হলো কীওয়ার্ড প্রমিনেন্স। Prominence বলতে, Prominence কথাটা এসছে প্রমিনেন্ট থেকে। তো কোনো কিছু প্রমিনেন্ট বলতে কি বোঝায়? যেটা সহজে দৃশ্যমান, সহজে ভিজিবল, অর্থাৎ এক দেখাতে চোখে পড়ে। একটা মানুষ যখন একটা ওয়েবসাইট দেখবে তখন তার প্রথমেই চোখে পড়বে কি? প্রথমেই চোখে পড়বে H1 tag, bread crumb আর মেন হেডিং ট্যাগগুলো। তাহলে এই সব জায়গায় আমরা যে কিওয়ার্ড ইউজ করব সেইগুলোই আগে চোখে পড়বে। আবার কোনো একটা সার্চ ইঞ্জিন যখন সাইটটাকে ক্রল করবে, তার কাছে Prominence কি? তার কাছে Prominence হচ্ছে title tag, meta description, H1 tag. সুতরাং এই সব জায়গাগুলোতে তোমাদেরকে অবশ্যই তোমাদের প্রাইমারি কিওয়ার্ডটা ইউজ করতে হবে। আমরা কিওয়ার্ড রিসার্চের সময় প্রাইমারি সেকেন্ডারি কিওয়ার্ড দেখেছিলাম। তো প্রাইমারি কিওয়ার্ডটাকে তোমাদের সব সময় এই জায়গাগুলোতে ইউজ করতে হবে, যাতে করে অ্যাজ এ হিউম্যান এক্সপিরিয়েন্স বা ইউজার এক্সপিরিয়েন্সটাও ভালো হয়, সেখানেও ওদের চোখে পড়ে, আবার সার্চ ইঞ্জিন ক্রলারেরও চোখে পড়ে। তাহলে Prominence ব্যাপারটা বোঝা গেল। এবার আসি কিওয়ার্ড ডেন্সিটির ব্যাপারে। Keyword Density কাকে বলে? এই কথাটা বহুল প্রচলিত হলেও ব্যাপারটা কিন্তু একটু ফিশি। কারণ ডেন্সিটি কাকে বলে? আমরা যারা পদার্থবিদ্যা পড়েছি সেখানে মাস ডিভাইডেড বাই ভলিউম। তো এখানে ডেন্সিটি বলতে আমরা কি বুঝবো? যে একটা কিওয়ার্ড 100 ওয়ার্ডের মধ্যে কতবার আছে।
এটাই তো ডেন্সিটি বলা হয়। তাহলে এটাকে ডেন্সিটি না বলে ফ্রিকোয়েন্সি বলাটাই ভালো নয়? কিন্তু আমরা দেখেছি যে বিভিন্ন এসইও প্লাগইন যেমন র্যাঙ্ক ম্যাথ, ইয়স্ট এসইও, এরাও কিন্তু এই Keyword Density ইউজ করে, তাই এটা একটা প্রচলিত টার্ম হয়ে গেছে। তো যাই হোক, এই কিওয়ার্ড ফ্রিকোয়েন্সি বা ডেন্সিটি তোমার কন্টেন্টের মধ্যে ম্যাক্স টু ম্যাক্স 2 থেকে 3% থাকবে। তার বেশি থাকলে ধরো তোমার primary keyword interior designer in Kolkata, এইটা আমরা যদি বারবার বারবার কন্টেন্টের মধ্যে ইউজ করি তাহলে কি হবে ব্যাপারটা? ব্যাপারটা হলো সার্চ ইঞ্জিন এটাকে কিওয়ার্ড স্টাফিং হিসেবে ধরে নেবে, আর তাতে করে র্যাঙ্কের একটা প্রবলেম হতে পারে। সেই জন্য কিওয়ার্ড ডেন্সিটিকে 2 থেকে 3%-এর মধ্যে রাখার চেষ্টা করা হয়। কিন্তু এখানেও আবার প্রবলেম রয়েছে। কি প্রবলেম? না, একদম যদি কম ভিজিবল হয় তাহলেও তো র্যাঙ্কিংটা ঠিক জায়গায় পৌঁছবে না। সুতরাং এইখানে আসছে কিওয়ার্ড Proximity. Keyword Proximity, এই কিওয়ার্ড প্রক্সিমিটির সাহায্যে আমরা কি করব না, একটা কিওয়ার্ডের মাঝখানে তার সিনোনিম বা অন্য কিছু রেলিভেন্ট ওয়ার্ড ইউজ করে ব্যাপারটাকে বজায় রাখবো, যাতে করে সাপও মরে লাঠিও না ভাঙে। চলো আমরা একটা এক্সাম্পলের মাধ্যমে দেখে নিই ব্যাপারটাকে কিভাবে করা হয়। ধরো আমাদের মেন কিওয়ার্ড হলো ইন্টেরিয়ার ডিজাইনার ইন কলকাতা। তাহলে এই পার্টিকুলার কিওয়ার্ডটাকে আমরা যদি বারবার ইউজ করি তাহলে সেটা কিওয়ার্ড স্টাফিং হিসেবে সার্চ ইঞ্জিন ফ্ল্যাগ করতে পারে। তাই আমরা কি করব, এই কিওয়ার্ডটাকে একটু বদলে নেব। কিরকম না, interior designer for home in Kolkata. তাহলে এই যে ফর হোম কথাটা ঢোকালাম, এতে করে এই পার্টিকুলার ওয়ার্ডের ডেন্সিটিটা কমলো, কিন্তু হোয়ারঅ্যাজ আমাদের এ আর একটা নতুন কিওয়ার্ডও আমরা কন্টেন্টের মধ্যে ইন্ট্রোডিউস করে দিলাম। সেই একইভাবে যদি আমরা interior designer for office in Kolkata, দেখো এখানে ইন্টেরিয়ার ডিজাইনারও রয়েছে, আবার কলকাতাও রয়েছে বা ইন কলকাতাও রয়েছে, শুধু মাঝখানে আমরা দুটো আলাদা আলাদা ওয়ার্ড ইন্ট্রোডিউস করেছি। এতে করে ইন্টেরিয়ার ডিজাইনার কথাটা কিন্তু বারবার আসবে, সেখানে অসুবিধে নেই। লং টেল কিওয়ার্ড যদি বারবার আসে, ফ্রিকোয়েন্টলি আসে, তখনই সেখানে অসুবিধে হয়। তো এইভাবে আমরা এই ছোট ছোট ওয়ার্ড বা অন্য রিলেটেড ওয়ার্ড ভেতরে ঢুকিয়ে কিওয়ার্ডটাকে আমরা এক না রেখেও মিনিংটাকে এক রাখার চেষ্টা করি। আর এইখানেই একজন ভালো কন্টেন্ট রাইটারের দক্ষতার ব্যাপার আছে। এসইও করতে গেলে কন্টেন্ট, আমরা বলেছি বারবার, কন্টেন্ট is king. সুতরাং এই লেখা স্টাইলটাকে তোমাদেরকে রপ্ত করতে হবে। আর একটা ছোট এক্সাম্পল দিই, যেমন ধরো for interior designing services for home in Kolkata please contact us. অর্থাৎ দেখো আমি এখানে আরো একটা নতুন ওয়ার্ড এখানে ঢোকালাম, ডিজাইনার কথাটাকে আমরা চেঞ্জ করে লিখলাম ডিজাইনিং সার্ভিসেস। এবারে গুগলের সিনোনিমের যে অ্যালগরিদম আছে সে কিন্তু ধরেই ফেলবে যে ডিজাইনার আর ডিজাইনিং সার্ভিসেস ব্যাপারটা মোটামুটি একই। সুতরাং আমি Keywords Density না বাড়িয়েও কিওয়ার্ড প্রক্সিমিটির সাহায্যে আমাদের নতুন কিওয়ার্ডও ইন্ট্রোডিউস করলাম আর মেন কিওয়ার্ডটাকে আরো স্ট্রং করলাম। তো বন্ধুরা, এই ছিল আমাদের কিওয়ার্ড প্রমিনেন্সি, Keywords Density আর কিওয়ার্ড প্রক্সিমিটির ক্লাস। যদি তোমাদের এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাও। আর যদি ভিডিওটা থেকে নতুন কিছু শিখে থাকো তাহলে অবশ্যই একটা লাইক করো আর বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কলিগদের সাথে ভিডিওটা শেয়ার করো। আজকের পর্ব এই পর্যন্তই, দেখা হবে পরের পর্বে। সাথে থাকার জন্য ধন্যবাদ।